কুয়াকাটা সমুদ্র সৈকত ঠিক সন্ধ্যার আগ মুহূর্তের দৃশ্য। মেঘলা আকাশ থাকায় সূর্য ডোবার দৃশ্য হয়তো দেখা যাবে না, তবে অপরূপ প্রাকৃতিক এই দৃশ্য এবং যে সুবিশাল এই বিচ, যে সন্ধ্যা পর্যন্ত ছেলেদের ছুটে চলা, ফুটবল খেলা এবং সকল মানুষের আনাগোনা। আমরা বিচ থেকে অনেক পশ্চিমে চলে এসেছি, যদিও ওই পিছনে অনেক দূরে মানুষের আনাগোনা বেশি থাকে। আমরা সূর্য অস্ত দেখার জন্য মূলত এই দিকটায় আসছিলাম, যদিও আজকের প্রচণ্ড মেঘলা আবহাওয়া থাকায় সূর্য ডোবার দৃশ্যটা দৃশ্যমান হবে না। তবে প্রাকৃতিক এই দৃশ্য, এত মনোরম পরিবেশ সবাইকে বিমোহিত করে, সবাই ভালো লাগার মতো। এবং এই যে বাঁশের বেড়িবাঁধ, আধুনিক প্রযুক্তির এই যে বেড়িবাঁধ, সেটাও অসাধারণ একটা দৃশ্য। সব মিলিয়ে কুয়াকাটা কুয়াকাটা ঘুরতে আসা মানে আপনার সকল ক্লান্তি দূর করে দেওয়া। আমিও মাঝে মাঝেই এর আগে কুয়াকাটা আসতাম, কাজের খুব চাপ থাকলে, খুব প্রেশানি থাকলে মাঝে মাঝে আসতাম সিলেট সিলেটে এই দুরন্তপনা দেখার জন্য। কিন্তু ইদানিং হয়তো অনেকদিন আসা হয়নি, অনেকদিন পরে আসলেও আবার চলে আসলাম। তো যাই হোক, এই জায়গায় এসে ভালো লাগে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকেরই ভালো বাসা, ভালো লাগা কাজ করে। তো আপনাদেরকেও আহ্বান রইল, বিশেষ করে ইসলামী যুব আন্দোলন এই কুয়াকাটাতে ব্যতিক্রম এক প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছে, যদিও সেটা শুধুমাত্রই জেলা পর্যায়ে দায়িত্বশীলদের নিয়ে আয়োজনটি হবে, তো তাও চমৎকার একটি আয়োজন থাকবে ইনশাআল্লাহ। আপনারাও অনলাইনে সেই আয়োজনের সাথে হতে পারবেন। তো যারা কুয়াকাটা আসছেন, কুয়াকাটাকে দেখছেন, কুয়াকাটা জানেন, তারা জানেন যে সন্ধ্যার পূর্বের এই দৃশ্য কতটা সুন্দর, মনকে কতটা সুন্দর করে তোলে, ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা কুয়াকাটা প্রেমী মানুষ, কুয়াকাটাকে ভালোবাসেন, তারা ভিডিওটা শেয়ার করতে পারেন, বা আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন, বা এই জায়গাটা বা এই পয়েন্টে কখনো আসছেন কিনা সেটাও জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। অনেক অনেক শুভকামনা রইল সবাইকে।
বন্ধুরা, আমাদের অন্যান্য গাড়িতে আমাদের সাথে সাইফুল ভাই আছেন, ভাই আছেন বরগুনার, আমাদের আমাদের সাথে আসবেন। সবাইকে কুয়াকাটা থেকে।